বাড়িতে খুব সহজেই নির্ভেজাল পালোটা তৈরি করে নিয়েছি। আপনারাও এইভাবে তৈরি করে নেবেন, একদম সাদা ধবধবে। আর একটু আপনাদেরকে গ্লাসের মধ্যে ঘুটেও দেখাই। গ্লাসের মধ্যে একটু জল নিয়ে নিলাম আর নিয়ে নিচ্ছি এক চামচ পালো, দিয়ে ঘুটে নিচ্ছি। দেখুন খুব সহজেই কিন্তু একদম ঘুটে যাচ্ছে আর কতটা সুন্দর সাদা ধবধবে, একদম দেখুন দুধের মতন হয়েছে, কি সুন্দর তৈরি হয়েছে। বন্ধুরা, Shampa kitchen with village ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি। আজকে আপনাদের সঙ্গে একটা উপকারী ভিডিও শেয়ার করব, যেটা সবার কিন্তু সবারই উপকারে লাগবে, বাচ্চা থেকে বুড়ো আমরা সবারই ক্ষেত্রে উপকার। আর বাড়িতে কিভাবে গ্রাম্য পদ্ধতিতে আমরা বানিয়ে থাকি একদম খাঁটি, বাজার থেকে যেগুলো নিয়ে আসা হয় তার মধ্যে কিন্তু চালের গুঁড়ি মেশানো থাকে, কিন্তু বাড়িতে একদম পারফেক্টভাবে বানাবো, সেটা খেলেও শরীরে কোনো রকম অপকার হবে না, প্রচুর উপকার হয় আর পেট ঠান্ডা করতে অনেকটা সাহায্য করে। এটা ভোগ হিসেবেও কিন্তু আমরা ব্যবহার করে থাকি। আপনারা ভাবছেন হয়তো আমি কী বানাবো, আজকে আমি বানাবো একদম গ্রাম্য পদ্ধতিতে পালো কিভাবে তৈরি করা হয়, বাড়িতে একদম ঘরোয়া পদ্ধতিতে পালো বানাবো। তার জন্য দেখুন একটা আমি ঝুড়ি নিয়েছি, সঙ্গে নিয়েছি কোদাল। আমি চলে যাব পালোগুলো খুলতে। আর বৃষ্টিকাল এলে তো তখন আবার গোজা ফুটে গেলে অনেক গাছ আবার নতুন করে বেরিয়ে যাবে, এই সময় কিন্তু পালোটা ভালো মতন পাবো। চলে যাই আমি। দেখুন বন্ধুরা চলে এসেছি। এই সময় কিন্তু গাছগুলো মরে গেছে। এই যে দেখুন, আপনাদেরকে গাছটা চিনিয়ে দিই। এই যে লম্বা লম্বা দেখুন, এই যে পাতা হয়েছে, গাছটা কিন্তু মরেই গেছে। এখান থেকে খুলবো, লতাগুলো পরিষ্কার করে নিই, তারপরে খুলবো। দেখুন তাড়তে তাড়তে কিন্তু বেরিয়েছে। আপনাদেরকে মাটিটা সরে দেখাই। এই যে দেখুন অনেকটাই কিন্তু জায়গা জুড়ে নিয়েছে। এই যে দেখুন একটু বের করেছি, এই যে আপনাদেরকে একটা তুলে দেখাই। এই যে দেখুন, এই যে এরকম লম্বা লম্বাগুলো বেরোবে, ছোটও বেরোবে, কিন্তু এই সাইজেরগুলোই বেরোবে, অনেকটাই হয়েছে। এখান থেকে আমি তুলে নিই। এগুলো তো পুরো খাঁটি একদম পালো তৈরি হবে। আর বাজারে কিন্তু এই পালোর অনেক দাম, অনেক, আর প্রায় আমাদের এদিকে 800-900 টাকা কেজি এই পালো। কিন্তু বাড়িতে বানালে কম পয়সায় একদম কোনো রকম খরচ নেই, একবারে বানিয়ে ফেলবেন, পুরো খাঁটি একদম নির্ভেজাল। দেখুন এক জায়গায় তাড়তে কতগুলো বেরিয়েছে, আরও দেখুন মাটির নিচে অনেকটাই আছে। যাই হোক এক জায়গায় অনেকগুলো গাছ ছিল।
অনেকটাই কিন্তু খুলানো হয়ে গেছে, দেখুন পুরো এক ঝুড়ি হয়ে গেছে, আর কিছুটা খুলে নিয়েছি। আর দেখুন একটা দা নিয়েছি সঙ্গে, কারণ অনেকটা মাটি নিচে আছে তো এই জন্য হাত দিয়ে আর তুলতে পারলাম না, দা দিয়ে কিন্তু কুপিয়েছি। আর অনেকগুলো সাইডগুলো কেটে গেছে, সেগুলো কোনো অসুবিধা নেই। দেখুন কত হয়েছে। আর কি চড়া রোদ বেরিয়েছে, এই রোদের মধ্যে এসছি, পুরো একদম ঘেমে পুরো একসা হয়ে গেলাম। দেখুন পুরো এক ঝুড়ি কিন্তু একদম ভর্তি হয়ে গেছে। আরও অনেকগুলোই আছে, সবগুলো নিয়ে নেব, তারপর বাড়ির দিকে একদম রওনা দেব। দেখুন সবগুলো প্রায় আমি বেছে নিয়েছি। আবার কিন্তু এখানে খুলেছিলাম তো সেই দিকটাও খুলেছিলাম, মাটি চাপা দিয়ে দিয়েছি, আবারও মাটি চাপা দিয়ে দেব, তাহলে আবার নতুন করে এখানে গাছ হবে, আবার আগের বছর তাহলে খোলা যাবে। দেখুন দার কোদালটা আমি রেখে দিয়ে যাই, কারণ একসঙ্গে সব কিছু তো নিয়ে যেতে পারবো না, সেই জন্য দা কোদালটা রেখে দিয়ে যাচ্ছি। এই ঝুড়িটা নিয়ে চলে যাচ্ছি, পুরো একদম ভর্তি হয়ে গেছে না, এই জন্য দু হাতে তুলে নিয়ে চলে যাচ্ছি। দেখুন চলে এসেছি, এগুলো ধুয়ে নেব। মাটির নিচে যেহেতু ছিল, মাটি তো অনেকটাই লেগে আছে, সেই জন্য কলতলায় আমি চলে এসেছি। এগুলো ধুয়ে নেব ভালো করে পরিষ্কার করে। দেখুন একটা একটা করে ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে, যেহেতু এগুলো ভালো করে পেস্ট করব সেই জন্য ভালো করে ধুয়ে নেব যাতে একটুও মাটি না লেগে থাকে। একটা একটা করে ধুয়ে নিচ্ছি আর একটা ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি। অনেকটাই বন্ধুরা খাটুনি, এই জন্য এটার দাম কিন্তু অনেকটাই হয়। যেহেতু বাড়িতেই আছে সেই জন্য বাড়ির বাগান থেকে তুলে নিয়ে এলাম, সেই জন্য অনেকটাই বানাবো। দেখুন অনেকবার ধরে কিন্তু পরিষ্কার করেছি, একদম পরিষ্কার হয়ে গেছে সবগুলো। আর ঝুড়ির মধ্যে ধরলো না, এতগুলোই পালো, এই জন্য আর একটা খোলা হাঁড়ির মধ্যে কিন্তু আমি রেখে দিচ্ছি। দেখুন পরিষ্কারটা কতটা সুন্দরভাবে হয়েছে, আপনাদেরকে তুলে একটা দেখাই। দেখুন একদম কিন্তু চকচক করছে। এইভাবে কিন্তু পরিষ্কার করতে হবে, কারণ এটা তো খাওয়ার জিনিস, একদম যেন নোংরা না থাকে।
দেখুন কতগুলো হয়েছে, একদম এক খোলা হাঁড়ির কাছাকাছি কিন্তু ভর্তি হয়ে গেছে। এরপর এটা রান্নাঘরে চলে যাচ্ছি নিয়ে। রান্নাঘরে চলে এসেছি আমি। এখানে তো নিয়ে নিয়েছি, পালুগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এলাম। আর দেখুন একটা হামাল দিস্তা নিয়েছি। আপনারা যদি হামাল দিস্তা কারোর কাছে না থাকে তাহলে শিল নোড়ায় একটু থেতো করে নিতে হবে। এটা একটু থেতো করে নেব। দেখুন এগুলো আমি নিয়ে নিচ্ছি হামাল দিস্তার মধ্যে। এগুলো কিন্তু একটু থেতো করে নিতে হবে, তাহলে বাটতে সুবিধা হবে। অল্প অল্প নেব আর কিন্তু এইভাবে আমি থেতে নেব। আর একটু বন্ধুরা মাপঝোক করে দেখে নেবেন, কারণ রাস্তার মধ্যে কাজ হচ্ছে, এই জন্য হয়তো একটু আওয়াজ হতে পারে। দেখুন আমি থেতলে নিয়েছি, আপনাদেরকে তুলে একটু দেখাই কিভাবে থেতোটা হয়েছে। দেখুন এইভাবে কিন্তু থেতো করে নিয়েছি। এইভাবে থেতো করলেই হবে, কারণ এটা তো মিক্সির মধ্যে পেস্ট করব। দেখুন একইভাবে সবগুলো করে নেব। আমার সবগুলো কিন্তু এই যে পেশা হয়ে গেছে, দেখুন অনেকগুলোই পেশা হয়ে গেছে, আর কয়েকটা বাকি আছে। আর দেখুন এই যে চেরগুলো ছিল, আমি কিন্তু বটি দিয়ে অনেকগুলো চের কিন্তু কেটে দিয়েছি, যেগুলো বড় বড় চের ছিল। সবগুলো নিয়ে নিচ্ছি, পিষে নেব। দেখুন আমার সবগুলো কিন্তু একদম পেশা হয়ে গেছে। আর কতগুলো পিষেছি দেখুন, অনেকটাই কিন্তু পেশা হয়েছে। দেখুন বালতির মধ্যে জল নিয়েছি, এরপর যে থেতো করে নিলাম এর মধ্যে আমি জল দিয়ে দেব। দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি, বোলের মধ্যে আমি নিয়ে নেব। এরপর ঢাকা চাপাটা লাগিয়ে নিচ্ছি। দেখুন সেট করে নিয়েছি, এরপর ভালো করে পেস্ট করে নিচ্ছি। দেখুন ভালো করে পেস্ট করা হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নিচ্ছি। দেখুন আর একটা খোলা হাঁড়ি নিয়েছি, খোলা হাঁড়ির মধ্যে আমি দিয়ে দেব জল। আর এটা যে দেখুন পালুটা যে পেস্ট করলাম, এই পেস্ট করা পালুটাই জলের মধ্যে দিয়ে দিতে হবে।
সবগুলো একইভাবে আমি পেস্ট করে নিচ্ছি। দেখুন সবগুলো কিন্তু আমার বাটা হয়ে গেছে, এটাই শুধু বাকি ছিল, এটাও বোলের মধ্যে ভরে নিয়েছি। এরপর ঢাকা চাপাটা লাগিয়ে নিচ্ছি। দেখুন এটাও পেস্ট করে নিয়েছি, ঢাকা চাপাটা খুলে নিলাম। এরপর একইভাবেই জলের মধ্যে দিয়ে দেব। দেখুন আর একটা খোলা হাঁড়ি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখুন একটা আমি নিয়েছি সুতির গামছা, এই পরিষ্কার গামছাটা এর উপরে আমি দিয়ে দিচ্ছি, কারণ এটা ছেঁকে নিতে হবে। এরপর একটা মগ নিয়েছি, এই মগের সাহায্যে একটু করে তুলবো আর এখানে ছেঁকে নেব জলটা। দেখুন এইভাবে পুরো জলটা কিন্তু আমি ছেঁকে নেব। টান দিয়ে কিন্তু গামছাটা ধরে রাখতে হবে। পুরোটা জল কিন্তু আমি ছেঁকে নিয়েছি। আর দেখুন কত কাদ বেরিয়েছে, এই যে দেখুন কাদগুলো অনেকগুলো কিন্তু কাদ বেরিয়েছে। আর এটাও একইভাবে আমি ছেঁকে নিচ্ছি। দেখুন এই কাজটা কিন্তু একটু ধৈর্য ধরে করতে হবে। দেখুন এইভাবে কিন্তু চিপে নেব পুরো জলটা। দেখুন পুরোটা জল কিন্তু নিগড়ে বের করে নিয়েছি। আর দেখুন কতটা কাদ বেরিয়েছে, দেখুন এই যে অনেকটাই কিন্তু কাদটা বেরিয়েছে। এই কাদটা কিন্তু নেওয়া যাবে না, এটা ফেলে দিতে হবে। এই জলটাই কিন্তু লাগবে। এটা দেখুন কত এক খোলা হাঁড়ি জল। এটা কিন্তু এরকম একটা জায়গায় স্থিরভাবে রেখে দেবো যাতে একটু না নড়াচড়া করা হয়, একটা জায়গায় রেখে দিতে হবে। আর আমি বিকেলে যেহেতু ভিডিওটা বানাচ্ছি সেই জন্য সারা রাত কিন্তু রেখে দেব। আবার আপনাদের সঙ্গে আমার সকালবেলায় দেখা হবে। সকালবেলা একটা স্বচ্ছ জল বেরোবে, স্বচ্ছ জলটা উপর থেকে গড়িয়ে দেবো। তাহলে আবার সকালবেলা আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আমার। এটা আমি রেখে দেবো, চলে যাই। শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল চলে এলাম আবার আপনাদের সঙ্গে আমার সকাল সকাল দেখা হলো। এই যে দেখুন বসিয়ে যে জলটা রেখেছিলাম, এই যে পালক ঘোটা জলটা, এটা কিন্তু আর একটা খোলা হাঁড়ির মধ্যে আমি গড়িয়ে নেব। কতটা কাদ বসেছে দেখা যায়, আস্তে আস্তে করে কিন্তু গড়িয়ে নিতে হবে।
দেখুন নিচে কতটা কাঠ বসেছে। এই উপরের জলটা পুরো কিন্তু গড়িয়ে দিতে হবে। দেখুন পুরো জলটা গড়িয়ে দিলাম, যেই স্বচ্ছ জলটা ছিল গড়িয়ে দিয়েছি। আর দেখুন এই যে কাতটা পড়েছে, এই কাতটা একটা স্টিলের থালার মধ্যে আমি ঢেলে নেব। দেখুন এই কাতটা আমি ঢেলে নিচ্ছি, একটা স্টিলের থালার মধ্যে কিন্তু ঢালতে হবে। এটা কিন্তু অনেক বাজারে অনেকটাই দাম দিয়ে, চড়া দাম দিয়ে কিনতে হয়, বাড়িতে খুব সহজেই কিন্তু বানানো হয়ে যায়। দেখুন, আর দেখুন বাজার থেকে যেগুলো নিয়ে আসা হয় সেগুলোর মধ্যে কিন্তু ভেজাল থাকে, কারণ সেগুলোর মধ্যে চালগুঁড়ি মেশানো থাকে। আর এটা যে বাড়িতে বানিয়েছি একদম কিন্তু খাঁটি, এটা খেলেও শরীরের পক্ষে খুব ভালো। দেখুন এটা আমি পুরোটা ছড়িয়ে দেব থালার মধ্যে। এটা যখন শুকিয়ে যাবে পুরো সাদা একদম ধপধপে হবে। দেখুন পুরোটা আমি থালার মধ্যে নিয়ে নিয়েছি। এরপর এটা আমি রোদের মধ্যে বসিয়ে দিয়ে আসছি। চলে তো এসছি, রোদের মধ্যে দিয়ে দেব। রোদের মধ্যে দিয়ে দিচ্ছি। এইখানে কিন্তু পুরো সন্ধে যা রোদটা থাকে, এই জন্য এটা একটু শক্ত হবে, শুকনো হয়ে যাবে। তারপর কৌটোর মধ্যে তো ভরে রাখবো, তারপর আপনাদেরকে দেখাবো যে কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। দেখুন বন্ধুরা, রোদের মধ্যে তো বসিয়ে দিয়েছিলাম পালোটা, দেখুন কতটা সুন্দরভাবে শুধু শুকিয়ে গেছে। দেখুন, আর একটু খুন্তি দিয়ে আমি তুলে দিয়েছিলাম, কারণ ভালো করে শুকিয়ে যাবে বলে। দেখুন একদিনেই কিন্তু খটখটে একদম শুকনো হয়ে গেছে। আর দেখুন আপনাদেরকে বলেছিলাম না যে সাদা ধপধপে একদম হয়ে যাবে, দেখুন পুরো সাদা ধপধপে হয়ে গেছে, পুরো এক থালা হয়েছে। চলে যাই রান্নাঘরে, এটা একটু আপনাদেরকে খেয়েও দেখাবো যে কেমন টেস্ট হয়েছে। বন্ধুরা চলে এলাম তো রান্নাঘরে, এটা খেয়েও আপনাদেরকে দেখাবো। আর একদম খাঁটি ফ্রেশ জিনিস, এইভাবে আপনারাও বানাবেন আর অনেকটাই উপকার পাবেন। দেখুন দুটো কাঁচের গ্লাস নিয়েছি, কাঁচের গ্লাসের মধ্যে বাটির মধ্যে নিয়েছি চিনি। এখানে এক চামচ করে আমি চিনি নিয়ে নেব, যে যেরকম মিষ্টিটা খাবেন। আপনারা চাইলে কিন্তু এটা মিছরি দিয়েও খেতে পারেন, যেহেতু এই সময় মিছরিটা নেই কাছে, হাতের কাছে, সেই জন্য চিনি দিয়ে খাচ্ছি। মিছরি দিয়ে আরও পালোটা খেলে খুব ঠান্ডা হয় পেট। আর এখান থেকে আমি নিয়ে নেব পালোগুলো, এর মধ্যে দিয়ে দেব। দেখুন হাতের মধ্যে নিচ্ছি, এক চামচের বেশি হবে, নিয়ে নিচ্ছি, সমান করে নিয়ে নিলাম। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে জল। দেখুন কি সুন্দর হয়েছে।
এরপর এটা আমি চামচ দিয়ে ঘুটে নেব। এরকম বাচ্চাদেরকেও সকালবেলা একটু করে দেবেন, পেট কিন্তু খুব ঠান্ডা হয়। আর এই পালো রান্না করলেও খেতে দারুণ লাগে, পুরো সুজির মতন রান্নাটা করলে হেভি লাগে খেতে। দেখুন দুটো গ্লাস একদম রেডি হয়ে গেল। আমি একটু খাই, কেমন টেস্ট হয়েছে দেখি। নিজের হাতে পুরো তৈরি করলাম, বাগান থেকে তুলে অনেকটাই কিন্তু করেছি, আর নিজে পারফেক্টভাবে যে করতে পেরেছি, খুব সুন্দর লাগছে খেতে। আহ, পেট পুরো ঠান্ডা হয়ে গেল একদম। এইভাবে বন্ধুরা আপনারাও বানাবেন, আশা করি সবাই উপকৃত হলেন। আর একদম আমি গ্রাম্য পদ্ধতিতে যেভাবে আমাদের বাড়িতে বানাই সেইভাবে আপনাদেরকে বানিয়ে দেখালাম। আপনারা হয়তো অনেকেই অনেক রকম প্রসেসে হয়তো বানিয়ে থাকেন, আমি যেইভাবে বানালাম আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন, অনেকটাই উপকৃত হবেন। তাহলে আজকের মতন এখানেই আমার পর্বটা আমি শেষ করছি। আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হবে বন্ধুরা। টাটা।